হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শেওড়াফুলিতে যে নিমাই তীর্থের ঘাটটি আছে সেটাই। আমি আগের দিনের video তে তোমাদেরকে বলেছিলাম যে গতকাল আমি একটু নিমাই তীর্থের ঘাটে গিয়েছিলাম ঘুরতে। তো ঘাটটি এতটা সুন্দর যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো চলো তোমরা সাথে থাকো আমার, আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো ঘাটের পাশেই রয়েছে কিন্তু এই ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো, রাধাকৃষ্ণ রয়েছে, মা মনসা রয়েছে। এটা হচ্ছে রাধাকৃষ্ণটা দেখালাম, আর এটা হচ্ছে মনসা মায়ের মূর্তিটা, অপরূপ সুন্দর। আর চলো এবার দেখাই যার নামে এই ঘাটটি, সেটাই এবার তোমাদেরকে দেখাই। এই দেখো, এই হচ্ছে সেই নিমাই, এনার নামেই এই ঘাটটি। আর বিশাল এলাকা জুড়ে মানে ঘাটটি করা রয়েছে, আর পাশে এগুলো সব বাঁক রাখার জায়গা। সব চা স্নান করছে কেউ কেউ, দেখো কেউ কেউ বাঁকে জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালবে বলে। মানে অপরূপ সুন্দর নিমাইয়ের এই মূর্তিটা দেখো। তো সামনেই আসছে শ্রাবণ মাস, এরপর তো সবাই জল নেবে, মানে এখানে আর পা দেওয়া জায়গা থাকবে না, এতটা ভিড় হবে। তো তোমরা কেউ এর আগে যদি গিয়ে থাকো নিমাইতীর্থের ঘাটে, আমাকে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। ঘাটটিতে এত ঠাকুর রয়েছে, আর মানে ঠাকুরগুলো প্রতিটা সুন্দর সুন্দর ঠাকুর। দেখো এই একটা রয়েছে জগন্নাথ, শুধু জগন্নাথ না, নিচে দেখো আবার ছোট্ট ছোট্ট রাধাকৃষ্ণ রয়েছে, নারায়ণ শিলা রয়েছে, মহাদেবের লিঙ্গ রয়েছে, খুব সুন্দর সুন্দর দেখো। আশা করি খুব ভালো লাগবে। আমার video কেমন লাগছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা একটু পাশে থেকো। আর চলো video টা স্কিপ না করে দেখতে থাকো। চলো এরপর তোমাদেরকে দেখাই নিমাইয়ের আর যে মূর্তিগুলো আছে সেগুলো। চলো এই দেখো, এই আর একটা হচ্ছে নিমাইয়ের মূর্তি, দেখো কতটা সুন্দর, শুধু দেখো অপরূপ সুন্দর। আমি এর আগে কখনো যাইনি, এই প্রথমবারই গিয়েছিলাম জানো, কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লাগবে video টা আমি জানি না, কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও একটু দেখো আমার সাথে সাথে। আর ঠাকুর দেখতে কারই না ভালো লাগে বলো না, সবাইকারই তো ঠাকুর দেখতে ভালোই লাগে, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো এখানেও রয়েছে হচ্ছে বাবা মহা মহাদেব রয়েছে, মা কালী রয়েছে, আর বড় বাবা রয়েছে, এটাও খুব সুন্দর দেখো, দেখছো কতটা সুন্দর। তো চলো তোমরা video টা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো সাবস্ক্রাইব করে। আর চলো আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো video নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।